সুপ্রিয় দর্শক, আমি সুমন আর আপনারা দেখছেন entertainment by suman. আজ আমি আপনাদের নিয়ে এসেছি বরিশালের ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ একটি স্থান, যেটি বরিশাল ত্রিশ গোডাউন নামে পরিচিত। এটি শুধু বরিশালের নয়, পুরো দক্ষিণাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। চলুন তাহলে দেখে আসি এই জায়গার ঐতিহ্য, সৌন্দর্য এবং বর্তমান অবস্থা। ত্রিশ গোডাউনের ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ আমলে এই এলাকাটি ছিল একটি প্রধান বাণিজ্য কেন্দ্র। এখানে পণ্য সংরক্ষণের জন্য তিরিশটি গুদাম ঘর তৈরি করা হয়েছিল। নদীপথের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা হতো। এটি একসময় বরিশালের অর্থনীতির মেরুদণ্ড ছিল। ত্রিশ গোডাউনের পাশেই রয়েছে সুন্দর একটি নদীপথ। এখানে দাঁড়িয়ে নদীর বয়ে যাওয়া স্রোত এবং নৌকার চলাচল দেখতে ভালোই লাগে। এটি ইতিহাস এবং প্রকৃতির সাথে মিলে সুন্দর এক পরিবেশ তৈরি করছে। ত্রিশ গোডাউন শুধু একটি জায়গা নয়, এটি বরিশালের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যের প্রতীক। এটি ভ্রমণ পিপাসুদের জন্য চমৎকার একটি গন্তব্য। যারা বরিশালে আসবেন তারা একবার হলেও এই জায়গাটি ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, এই ছিল বরিশালের ত্রিশ গোডাউন ভ্রমণের অভিজ্ঞতা। এই ঐতিহাসিক স্থানটি আমাদের সংরক্ষণ করা উচিত। এটি শুধু অতীতের গল্প নয়, বরং বরিশালের পরিচয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে ভ্রমণের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।